এই যে আমাদের দেশের সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যগুলো নষ্ট হইতেছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতাম না। এটা আঙ্গুর একটা বীজ চাই। ওখানে যাইয়া মেম্বারটা নালিশ জানামু, কি কষ্ট তোরা?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। একটু বাজার দিকে যামু, একটা গাড়িও পাইতাছি না।
এই মেম্বার সাহেব, আইনে লগে একটু কিছু কথা আছে আঙ্গর।
আমার সাথে কথা? কি কথা বলবা তোমরা সবাই মিলে একসাথে আইছো?
মেম্বার সাহেব, আইনে কি না মধ্যে তেল দিয়ে ঘুমাইতেছেন নাকি? এই সিলেটের জায়গা একটা সৌন্দর্য জায়গা হইছে, পাথরের জায়গাটা মানুষ ভ্রমণ করবার যায়, ওখান কেউ যাইতেছে না, জায়গাটা একবারে নিরাশা হয়ে গেল গা। আইনে কিছু করতেন না নাকি?
এই যে আমাদের আকবর চাচা এই বিষয়টা নিয়ে কিছুদিন আগে কথা বলতে গেছিল, আজ 3 দিন ধরে তিনি উধাও।
মেম্বার সাহেব, এটার একটা বিয়ে চাই।
হ্যাঁ
আচ্ছা, তোমরা যেহেতু আমার কাছে আইছো, আমি এই বিষয়টা লইয়া চেয়ারম্যানের সাথে কথা কইতেছি, ঠিক আছে? তোমরা যাও, আমি দেখতাছি।
ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। চেয়ারম্যান সাহেব, আপনার কাছে এলাম, আপনার সাথে কিছু কথা আছিল।
হ্যাঁ মেম্বার সাহেব বলো।
চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকার কিছু লোক এসে আমার কাছে অভিযোগ দিল, আমাদের সিলেটের সাদা পাথর নাকি কোনো এক চক্র নিয়ে যেতেছে গা।
কি বললা? আচ্ছা ঠিক আছে, চলো আমরা বসে কথা বলি।
জি চেয়ারম্যান সাহেব, আসেন।
মেম্বার সাহেব, এই বিষয় নিয়ে এত মাথা ঘামাইও না, ভেজাল আছে।
চেয়ারম্যান সাহেব, এটা কোনো কথা বলেন আপনি? আমাদের দেশের সম্পদ, আমাদের এলাকার সৌন্দর্য নষ্ট করে লাইতেছে।
শোনো, এই বিষয় নিয়ে বড় একটা অ্যামাউন্ট দিছে, আমার পকেট খুশি তো আমি খুশি। আর তোমার বিষয়টা আমি দেখতাছি।
চেয়ারম্যান সাহেব, তা নয় বুঝলাম, কিন্তু এলাকার মানুষ তো কিছুতে মানতেছে না।
শোনো, দেশটা এতদিন আমগোর হাতের বাইরে ছিল, আর এখন আমগোর হাতের মুঠ হয়। এখন যদি আমরা কিছু না করি তাহলে ইন্ডিয়াতে চলে যা বলে ওইটা ভালো একাই তৈব।
চেয়ারম্যান সাহেব, আপনি একবার ঠিক কথা কইছেন। এমনিতে এলাকার মানুষ দুই দিন হাওয়া করে বাদ দিব, মাঝখানটা আমাদের পকেটটা গরম হইব। কিন্তু আপনি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ধরছেন, ব্যাপারটা কি?
আরে বুঝো না, সামনে নির্বাচন, খালি নির্বাচনটা শেষ হোক, তারপরে তো আমার মসজিদের আশপাশে দেখবো না জুম্মার নামাজ ছাড়া।
চেয়ারম্যান সাহেব, এটা কইলেনটা কি? শুক্রবার ছাড়া নামাজ পড়তেন না মানে? বিষয়টা বুঝলাম না।
আরে বুঝো না, শুক্রবারে জিলাপি তো খালি আমার টানে, ঠিক আছে না?